বীরগঞ্জে এসএসসি, এইচএসসি ও সমমানে শ্রেষ্ঠ শিক্ষার্থীদের রাষ্ট্রীয় পুরস্কার। বীরগঞ্জ দিনাজপুর থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র, MHR News. দিনাজপুরের বীরগঞ্জে এসএসসি, এইচএসসি ও সমমান দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে উপজেলা পর্যায়ে সর্বোচ্চ নম্বর প্রাপ্তদের মাঝে আর্থিক অনুদান মাধ্যমিক দশ হাজার, উচ্চ মাধ্যমিক পঁচিশ হাজার টাকা হিসেবে ক্রেস্ট ও সনদ বিতরণ করা হয়েছে। রবিবার সাতাশে জুলাই দু হাজার পঁচিশ সকাল এগারোটার দিকে শালবন কমিউনিটি সেন্টারে Performance Based Plans for Secondary Institution Scheme S E D P মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর শিক্ষা মন্ত্রণালয়ের উদ্যোগে জেলা শিক্ষা ও উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের আয়োজনে জেলা শিক্ষা অফিসার খন্দকার মোহাম্মদ আলাউদ্দিন আল আজাদের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন শিক্ষা ভবনের মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ঢাকাস্থ উপপরিচালক সাধারণ প্রশাসন মোহাম্মদ শাহজাহান। বিশেষ অতিথি Dhaka Secondary Education Sector Investment প্রোগ্রামের যুগ্ম প্রোগ্রাম পরিচালক মোহাম্মদ আমিনুল ইসলাম, বীরগঞ্জ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আক্তার পারভিন। শুরুতে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ জুলফিকার আলী শাহ। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন খলসি উচ্চ বিদ্যালয়ের সভাপতি ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আনিসুর রহমান আনিস, খামার খড়িকাদাম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল কাদের, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী সজীব চক্রবর্তী, দিনাজপুর সরকারি কলেজের মেধাবী শিক্ষার্থী মোহাম্মদ ফরহাদ আলী, জামিলা সিদ্দিকা বর্ষা। অনুষ্ঠানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধানগণ, শিক্ষার্থীদের অভিভাবক সহ প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি পরিচালনা করেন উপজেলা একাডেমিক শিক্ষা অফিসার আবুল কালাম আজাদ। পরিশেষে এসএসসি, এইচএসসি ও সমমান পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার প্রাপ্ত বত্রিশ জন শিক্ষার্থীদের মাঝে আর্থিক অনুদান, ক্রেস্ট ও সনদ তুলে দেওয়া হয়। M H R news.